অল্প মানুষ এর সাথে সম্পৃক্ত, বিশেষ করে যুবক শ্রেণীর ভাই। কারণে অকারণে আমরা দাঁড়িয়ে থেকে প্রসাব করার চেষ্টা করি। এমন প্যান্ট পাজামা পরিধান করেছি যার কারণে নিজেদেরকে দাঁড়িয়ে প্রসাব করতে হয়। এমন প্যান্ট পাজামা পরিধান করেছি, বাধ্য আপনি আপনাকে দাঁড়িয়ে থেকেই প্রসাব করতে হবে। মানুষ সমস্যা জনিতর কারণে বসে থেকে প্রসাব করতে পারে, এমন পরিবেশ সিটে প্রসাব প্রসাব আপনার শরীরে আসতে পারে, সব ময়লা আবর্জনা, দাঁড়িয়ে থেকে প্রসাব করতে আপনি বাধ্য, আপনি করতে পারেন। কিন্তু সদা সর্বদা এটাকে বৈশিষ্ট্যে পরিণত করে নেওয়া মুসলমানের জন্য কাজ নয়। আজকে বড় কষ্ট লাগে, একজন মুসলমান যুবক অথবা একজন মুসলমান ঘরের সন্তান সব দীর্ঘ সময় প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা চার স্টলে বসে থেকে তার সাথে চা খেলেন, এবার সলাতের আজান হয়ে গেছে। আপনি যখন বলছেন ভাইজান সলাতের আজানটা হলো, চলেন একটু মসজিদে যাই সলাত পড়ি, তখন ওই মুসলমানের সন্তান যেই কথাটা বলে এটা শুনলে কলিজা ফেটে যায়। মুসলমানের সন্তান বলছে, হুজুর অথবা ভাইজান অথবা বন্ধু, আমি তো প্রসাব করে পানি নেইনি, শরীর তো অপবিত্র। মুসলমানের সন্তান এই কথা বলে ভয় করে না, ভিতরে ইতস্তবোধ কাজ করে না, অনুশোচনা কাজ করে না। দিনের অধিকাংশ সময় নিজেকে অপবিত্র রাখছি আমরা। যুবকেরা নিজেদের শরীরকে অপবিত্র রাখে, আর এটা কত ভয়ানক, মুসলমানের সন্তান শরীর অপবিত্র রাখে, জীবনে চলাচল করতে গিয়ে শরীর অপবিত্র থাকে, অথচ সে নিজেকে মুসলমান দাবি করে। ও যুবক, এই বৈশিষ্ট্যকে পরিত্যাগ করতে হবে ভাইজান, এই বৈশিষ্ট্যকে পরিত্যাগ করতে হবে। আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসাব করার ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে জরুরি নির্দেশ দিয়েছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কাল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একদিন উনি এবং আল্লাহর নবী মাররা বিকবরাইনি, দুইটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমত অবস্থায় আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন, শোনো, এই দুইটা কবরে আযাব দেওয়া হচ্ছে, তুমি কি বলতে পারবা এই দুইটা কবরে কেন আযাব দেওয়া হচ্ছে, কি কারণে এই দুইটা কবরে ইন্নাহুমা লা ইউআযযিবানে, এই দুইটা কবরে আযাব দেওয়া হচ্ছে, তার কারণ কি হতে পারে বলতে পারবা? সাহাবী ওই কথাই বললেন, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। আল্লাহর নবী তাৎক্ষণিক ওই কথার উত্তর দিলেন, শোনো, এই দুইটা কবরের একটা কবরে ও আম্মা আহাদুহুমা, একটা কবরে আযাব দেওয়া হচ্ছে, লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, ওই মানুষ প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করত না, এজন্যই কবরে আযাব দেওয়া হচ্ছে। প্রস্রাব করেছে, সতর্কতা অবলম্বন করেনি, শরীরে পানি ছিটে লেগে এসেছে, ছিটে লেগেছে, প্রস্রাব করেছে, পানি ব্যবহার করেনি, শরীরে পানি ওই অপবিত্র পানি লেগে গেছে। এই যে প্রস্রাব থেকে যারা অসতর্ক, প্রস্রাব থেকে যারা সতর্কতা অবলম্বন করে না, এই সমস্ত মানুষকে লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, কবরে আযাব প্রদান করা হবে। ও যুবক, আজকে ভাই আপনি পানি নিচ্ছেন না প্রস্রাব করে, আপনার জন্য কঠিন অবস্থা। আল্লাহর নবী স্পষ্ট ভাষায় ব্যক্ত করেছেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বলছেন, আকসারু আযাবিল কবর, অধিকাংশ কবরে আল্লাহ আযাব দেন।
অধিকাংশ কবরে আল্লাহ আযাব দেন, অধিকাংশ কবরে আল্লাহ আযাব দেন। কি সেই কারণ হতে পারে? মিনাল বাউলি অথবা ফিল বাউলি, প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করে না, এর জন্য অধিকাংশ কবরে আল্লাহ আযাব দিবেন। অধিকাংশ মানুষ কবরে আযাব পাও আযাব পাবে, আযাবগ্রস্ত হবে, তাদের উপরে আযাব দেওয়া হবে। তার একটা কারণ ফিল বাউলি, প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করেনি, এজন্যই আযাব দেওয়া হবে। তাহলে সংক্ষিপ্ত কথাই যেটা বোঝাতে চাচ্ছিলাম, এর বিষয়ে বিস্তারিত নয়, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম, যুবক ভাই, প্রস্রাব করে পানি ব্যবহার করতে হবে, এই কথাটা মনে রাখতে হবে। আজকে আমরা তো ফ্যাশনে পরিণত করে নিয়েছি, দাঁড়িয়ে থেকে প্রস্রাব করাটা ফ্যাশন। আজকে নামি দামি হোটেলগুলোতে যাবেন, আপনি বাধ্য আপনাকে দাঁড়িয়ে থেকে প্রস্রাব করতে হবে, এই পরিবেশ হয়ে গেছে। এটা আপনার আমার বৈশিষ্ট্য নয়, এটা ইহুদি খ্রিস্টানের বৈশিষ্ট্য, এটা তাদের মডেল, তাদের মডেল বলতে পারেন, তাদের আদর্শ বলতে পারেন। তারা আজকে ওইটাই মুসলমানদের ভিতরে ছড়ানোর জন্য বেশ কিছু হোটেলগুলোতে যাবেন, যেগুলো নামি দামি হোটেল, প্রায় হোটেলে এখন এই ব্যবস্থাটা করা হচ্ছে, প্রস্রাব করছে দাঁড়িয়ে থেকে, এই পরিবেশ করা হয়েছে। এর জন্য আপনাকে বলতে চাচ্ছিলাম ভাইজান, মুসলিম হিসেবে মুসলমানের যেই বৈশিষ্ট্য, মুসলিম হিসেবে মুসলমান যেই বৈশিষ্ট্যে চলবে, এই বৈশিষ্ট্যেই আপনাকে চলতে হবে। এর বাহিরে আপনি পাপের সাথে জড়িত হয়ে দুনিয়াতে চলতে পারেন না। ও যুবক ভাই, আজকে আপনাকেও বলতে চাচ্ছিলাম, দাঁড়িয়ে থেকে প্রস্রাব করতে আপনি বাধ্য হচ্ছেন কেন? এমন একটা পোশাক আপনি, প্যান্ট আপনি পরেছেন, যেই প্যান্টটা টাইট ফিটিং এত যে আপনি বসে থেকে প্রস্রাব করতে পারবেন না, আপনি বাধ্য হয়েছেন বসে থাকতে, দাঁড়িয়ে থেকে প্রস্রাব করতে। প্যান্ট পরিহার করেন, প্যান্টটুকু পরিহার করতে হবে, এই কথা আপনাকে মনে রাখতে হবে। সপ্তম।